বুলে, "তুই ট্রেজারি থাকি 100 বস্তা টেকা দিবি।" কত বস্তা? ই সময় ব্যাংক আছিল না, এটার নাম ট্রেজারি। বুলে, "টেকা দিলে পরে," বুলে, "আমি বন্টন করমু।" ট্রেজারি থাকি দিছে টেকায় 100 বস্তা। উপরে টুমাত পানি আইছলে তলের টুমায় ফাটায় ফাটায় আয়নি? হামানে গেরামর বড় বড় লিডার আছইন না নি? উপরের টুমা হামানে টেকা বাড়ছে, দেখি দেখি লিডারের পারসন। কয়েক মাস পরে হামানে কয়, "ফেরাউন, এবার মিটিং ডাক।" আল্লায় কুরআনো উল্লেখ করছইন, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউনে মিটিং ডাকছে, মিটিং ফেরাউনের ডাকে মিশরর মানুষ হাজারে হাজার লাখ লাখ মানুষ জমছইন মাঠো। হি সময় স্টেডিয়াম নাই, অনেক স্টেডিয়াম। ফেরাউনে ঘোষণা দিছে, "হে মিশরের মানুষ, আজ থেকে আমি তোমাদের বড় খোদা। টেকা খাওরা শয়তান অকল করতালি বাজাইয়া উরুত উরুত।" বড়গুন যখন করতালি বাজাইতা, হুরুগুনতে হকলে মিলিয়া উরুত উরুত ডাকাইয়া কইলা, "ফেরাউন, তোরে আমরা খোদা মানি।" ফেরাউন খুশি না বেজার? গণভোটে খোদা অইগেছে, বড় খোদা।